আমাকে বলছে, স্টুডেন্টরা আসো, তোমরা তোমাদের সাথে সমঝোতায় আসো, আমরা সমঝোতায় করব। যখন আমাকে ডাকছে, আমি গেছি। আমি যাওয়ার পরে আমি আমার ছাত্র ভাইদেরকে আমি থামানোর চেষ্টা করছি, আমি আমার ছাত্র ভাইদেরকে থামানোর চেষ্টা করছি। তারা ঢিল মারতেছিল, আমি তাদেরকে থামাই দিছি। আমি তাদেরকে বলছিলাম যে স্যার, আপনাদের এখান থেকে যে গুলি মারা হচ্ছে, টিয়ার শেল মারা হচ্ছে, এইটা আপনারা বন্ধ করুন তাৎক্ষণিকভাবে। তখনই সাউন্ড গ্রেনেড ফুটা হয়েছে দুটা। তারপরে আমি যখন আমার ছাত্র ভাইদেরকে আমি উল্টা পাশে হয়ে যখন থামাইতেছিলাম, তখন এক এসআই কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা বলছে যে, এ জিমকে ধর, জিমকে ধর, এই সব কিছুর মূল। এই কথা বলে আমাকে পিছন থেকে টার্গেট করে গুলি করছে।
সাধারণ জনতার মাঝে নিহতের গুজব ছড়িয়ে পড়লেও সদর হাসপাতাল থেকে এ পর্যন্ত কারো নিহতের খবর পাওয়া যায়নি। তবে দুইজন আশঙ্কাজনককে রংপুর পাঠানো হয়েছে বলে জানা গেছে এবং সাথে হতাহত আরও অনেকে।
রক্তের বন্যায়, রক্তের, এদের রিক্সাতে নিতে হবে ভাই, রিক্সাতে নিতে হবে ভাই, রিক্সাতে নিতে হবে, রিক্সাতে নিতে হবে, এই অটো ছেড়ে দিতে হবে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার।
<laughs>